সকল মামলার আসামিদের আপনারা মূল্যায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের বিগত সময়ের শরিক এক দল জামাতে ইসলাম, যাদেরকে আমরা জামাত জামাত বলে আমরা কিন্তু উপরে উঠায় দিচ্ছি। আসলে তাদের কিন্তু কোনো কিছু মিটিং বা কোনো আপনার এই এই আপনার একটা কোনো উঠান বৈঠক করার মতো তাদের ক্ষমতা নাই, যার কারণেই তারা কিন্তু মসজিদকে বেছে নিয়েছে। এই গত সপ্তাহে আমার চিলারং ইউনিয়নের আমাদের চিলারং গ্রামের মসজিদে ওরা মিটিং করার জন্য গেছিল। আমাকে একজন ইয়া করলো, ফোনে বললো যে ভাই জামাতে ইসলাম মিটিং করতেছে আমার আমার গ্রামের বাড়ির এক নম্বর ওয়ার্ডে চিলারং মসজিদে, আমার বড় মসজিদে। আমি তৎক্ষণাৎ তাদেরকে ওই আমার ইউনিয়ন ওয়ার্ডে বিএনপির এবং যুব দলের সহ কিছু নেতৃবৃন্দকে পাঠিয়ে দিয়ে আমি সাথে সাথে ওটা বন্ধ করে দিয়েছি। আজকে এই কথাটা।
কাজে উনি সতেরো বছর ওনার অধ্যয়নে মিটিং মাটাং হইতে রংপুর হইতে ঢাকা বিভিন্ন রকম সহযোগিতা তিনি করেন। দ্বিতীয় গেস্ট অফ অনার আব্দুল হামিদ সাহেব, উনি আমাদের সতেরো বছরে মার্ডার প্রিজাইডিং হত্যা মামলা হইতে টোটাল মামলার সহযোগিতা করেন। টোটাল মামলার সহযোগিতা ওনার অধ্যয়নে বা যেভাবে হোক উনি সহযোগিতা করেন। তৃতীয় তুহিন, যে তুহিন জেলা উপজেলা সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক, যিনি চোদ্দ সালে রাত বারোটা একটা রাত বারোটা একটা দুইটা তিনটা ওনাকে চোদ্দ সালে মিটিং করে মোবাইল করে বিরক্ত করি। এর সাথে উনি একজন আমাদের উপজেলা চেয়ারম্যান এবং উনি জেলা সভাপতি যিনি মৃত্যুবরণ করেছেন তৈয়ব রহমান সাহেব, ওনার মৃত্যুর জন্য আমরা সবাই ওনার মাগফিরাত কামনা করব। উনি যথেষ্ট সহযোগিতা করেন। আপনারা মির্জা আলমগীর সাজবেন, দুর্নীতি, অন্যায় অত্যাচার, জমি দখল, বিচার চেয়ারম্যান সাহেবকে আমি বলতে চাই, আপনি কোনো বিচার আচার জমি সংক্রান্ত করবেন না। যদি করা থাকে আপনি না পারবেন, কোর্ট করে দেবেন, থানা থানা করে যাবে। আর বেশি বলতে চাই না, এই বলে আমি শেষ করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা।
কিসের পাল উড়ে গেছে বাকশাল, লগি বৈঠার দিন শেষ, ধানের শীষের বাংলাদেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাত রং ইউনিয়ন চিলারং ইউনিয়ন শাখার যুবদলের বর্ধিত ও কর্মী সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ঠাকুরগাঁ। স্বপ্ন দেখেছিল বাংলাদেশ গড়ার, সেই স্বপ্ন আমরা একান্তভাবে বাস্তবায়ন করতে পারি। আগামী জাতীয়তাবাদী দলের ধানের মার্কার পক্ষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সংসদে পাঠাবো, এই আশা ব্যক্ত করে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ।
যে লড়াই সংগ্রাম করেছে এই দেশ থেকে পালাতে বাধ্য করলাম, সেটা কিসের জন্য? গণতন্ত্রের জন্য, একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য। আজকে যখন আমরা সফল হলাম, এই হাসিনাকে এই দেশ থেকে পালাতে বাধ্য করলাম, আমাদের সাথে এই জামাতি একটি গণতান্ত্রিক নির্বাচনের জন্য কিন্তু তারা আমাদের সাথে একসাথে আন্দোলন করেছে। কিন্তু পাঁচই আগস্টের পর যখন হাসিনা যখন পালাই গেল, তারপর থেকে এই মনে হয় জামাতি ইসলাম ষড়যন্ত্র করা শুরু করে দিল বিএনপির বিরুদ্ধে, যেন দেশে একটা অরাজকতা সৃষ্টি হয়, দেশে যেন সুষ্ঠুভাবে যেন নির্বাচন না হতে পারে, সেজন্য তারা এই হাত পাখা মার্কা নিয়ে, তারপরে নতুন দল এনসিপি কে নিয়ে বিভিন্নভাবে তারা এই দেশটাকে একটি অরাজকতা সৃষ্টি করার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। এর বিরুদ্ধে আমাদেরকে সবাইকে সজাগ থাকতে লাগবে। এই মনোভেগেরা যেন তাদের উদ্দেশ্য সফল হতে না পারে। সামনে যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমাদের প্রিয় নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে যেন আমরা বিপুল পরিমাণ ভোট দিয়ে যেন জয়যুক্ত করতে পারি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি, এই আশাবাদ ব্যক্ত।
এবার সাত নম্বর ওয়ার্ড দাঁড়ান। ছয় এবং সাত দুটি দুইটি ওয়ার্ডে যৌথভাবে আজকে সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করেছে। ধন্যবাদ জানাচ্ছি, এটাই আমাদের সার্থকতা। এবং এই ইউনিয়নের যুবদলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক ফারুক হোসেন, সাংগঠনিক সম্পাদক বৃন্দ রবিউল সহ যারা আছেন সকলকে ঠাকুরগাঁও জেলা যুবদলের পক্ষ থেকে এই যে তারা অক্লান্ত পরিশ্রম করেছে, আজকে একটি সফল বর্ধিত।
বুঝতে পেরেছে এগুলো নাকি দেখে এক এক করে দেখিয়ে দিয়েছে। প্রাণবন্ত একটি বর্ধিত সভা হয়েছে, এটা নিঃসন্দেহে, এটা আমরা সার্টিফাই করতে পারি। এবং এই চিলারং ইউনিয়নটাকে আমাদের নিজেদের আপন মনে হয়।
কেন আপনার মনে হয় এই চিলারং ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি? এটা বলে আমি আপনাদেরকে ছোট করতে চাই না। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দুঃসময় যখনই রাজপথে আপনাদেরকে একটি মোবাইল করেছি, পাঁচ মিনিট সময় নেন নাই, আপনারা সবাই সবার সব নিজের অবস্থান থেকে দাঁড়িয়ে গিয়ে বলেছেন চিলারং ইউনিয়নের রাজপথ অবরুদ্ধ করে রেখেছি, এখান থেকে কোনো যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছি, এখান থেকে কোনো যানবাহন চলাচল করতে পারবে না। আমরা সে সময় দেখেছি দগরুল সাহেবের গাড়ি, তখন এই আওয়ামী লীগের প্রতাপশালী এমপি তার গাড়ি বহর আটকে দিয়েছেন আপনারা। সেই সময় যুবলীগের সাংগঠনিক সম্পাদক যেখানে সবসময় মাস্তানি করে বেড়াতো, তাকেও আপনারা মেরে অবস্থা শুয়ে রেখেছিলেন। আমরা সেসব কথা ভুলে যাই নাই, এটাও ভুলে যাই নাই। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে এই প্রিজাইডিং হত্যা থেকে শুরু করে সতেরোটি মামলায় আপনাদের প্রতি কি অসহায় নির্যাতন হয়েছে, আমার সাথেই আপনারা অনেকেই ম্যাক্সিমাম কারারুদ্ধ অবস্থায় ছিলেন। আপনাদের অবস্থা আমি দেখেছি, আপনাদের সাথে অনেক কথা হয়েছে, এই জন্য হয়তো হৃদ্যতার সম্পর্কটা আরো বেশি হয়েছে, গভীর হয়েছে। সেসব কথা ভুলতে পারি না। কি ভোলা যায় এগুলোর কথা? মনে পড়ে এই কনকনে ঠান্ডায় আমরা বাসায় কেউ ঘুমাতে পারি নাই, মনে পড়ে? কিন্তু সেই সময় কিছু দালাল কুচুকরি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা টোকেন করেছিল, কারা কারা বাসায় থাকতে পারবে, কারা কারা বাসায় থাকতে পারবে না। তাই কি ভুলে গেছি? এক একটি টোকেন দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার টাকা করে বিক্রি হয়েছে, তাই না? এই তারা বলেছে এই টোকেন যারা রাখবে, পুলিশ আসলে এই টোকেন দেখালে আপনাদেরকে অ্যারেস্ট করবে না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, একটি মাইরা পাঁচ কেজি অবশ্যই খেতে হবে। আমাদের নেতা কর্মীরা এখনো চুপচাপ করে বসে আছে, এখনো কেউ কিছু বলে নাই। এমনিতেই আপনাদের দুষ্কর্মের কারণে বাহিনী, গুন্ডা বাহিনী চিলারং ইউনিয়নে কেউ বসবাস করছে, অনেকেই পালিয়ে গেছে, তাই না? হ্যাঁ, কিছু মানুষ বসবাস করছে আমাদের আশ্রয় প্রশ্রয়। সেই সব নেতাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, যা করেছেন ফরগেট ইট, ভুলে যান। কোন আওয়ামী লীগের নেতা কর্মীকে যদি প্রশ্রয় দেওয়া হয়, আপনারা পদ পদবি থাকবে না, এখান থেকে ঘোষণা দিয়ে যাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আওয়ামী লীগের দুঃশাসনের ইতিহাস যদি আমি সারাদিন বলতে থাকি শেষ হবে না। এর মধ্যে একটি সুসংবাদ আছে, আপনারা পেয়েছেন। আমাদের প্রিজাইডিং হত্যার মামলা দুদিন আগেই বেকসুর খালাস পেয়েছি, তাই না? খুব আত্ম আত্মতৃপ্তি পেয়েছি আমরা। এই মামলাটা নিয়ে আমাদের খুব টেনশন ছিল, বিশেষ করে আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি সব সময় এই মামলাটা নিয়েই তিনি বিচলিত ছিলেন। তিনি সব সময় বলতেন, এই মামলাটা যে পর্যন্ত পরিত্রাণ পাওয়া যাবে না, অন্তত আমি চিলারংবাসীর কাছে যেতে পারবো না। কেমন করে তাদেরকে মুখ দেখাবো, আমি তাদেরকে বিপদে রেখে আমি কেমন করে নির্বাচনে যাব, এটা কিন্তু তিনি সব সময় আমাদেরকে বলতেন। ইতিমধ্যেই গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে পাঁচই আগস্টে। এই ইউনূস সাহেব তিনি ঘোষণা দিয়েছেন, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের যত মামলা আছে পর্যায়ক্রমে আমরা ধাপে ধাপে এই মামলাগুলো পরিত্রাণ করবে এবং নিষ্ক্রিয় শেষ করে দিবে। কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু বিচক্ষণতার সহিত সহিত তিনি বলেছেন, এই মামলাটি ঠাকুরগাঁয়ে আইনি প্রক্রিয়ায় শেষ করতে হবে। আমাদের অ্যাডভোকেট সাহেবরা কিন্তু সেদিনকার স্যারের সাথে একমত পোষণ করে সাক্ষীর মাধ্যমে আইনি প্রক্রিয়ায় আমরা কিন্তু ঠাকুরগাঁয়ে এই মামলাটি, প্রিজাইডিং হত্যা মামলাটি আমরা শেষ করতে পেরেছি। এর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ঠাকুরগাঁও বারের সম্মানিত প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আমাদের স্টেট পিপি আমাদের অ্যাডভোকেট আব্দুল হালিমকে, তাই না? এটা তো আমরা অন্তত তাকে শুভেচ্ছাটা দিতে পারি বা প্রশংসা করতে পারি, তাই না? সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, যুদ্ধ এখনো শেষ হয় নাই। এই ঠাকুরগাঁও এক আসনে আমাদের প্রাণপ্রিয় নেতা নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন করবে। এই মানুষদের কাছে আমরা খুবই ঋণী। আমরা যখনই যে অবস্থায় যে পর্যায়ে তার কাছে পৌঁছাতে পেরেছি, তিনি কিন্তু বড় বৃক্ষের মতো ছায়া দিয়ে আমাদেরকে আগলিয়ে রেখে আমাদের অন্তত কথাগুলো শুনেছে। কার কি কষ্ট, সেই কষ্টগুলো তিনি শুনে তিনি পর্যায়ক্রমে সেটা সলভ করে সবাইকে পাঠিয়ে দিতেন, তাই না? কারো যদি চিকিৎসা লাগে চিকিৎসা করিয়েছেন, কারো যদি চাকরি দরকার চাকরি দিয়েছেন, কারো যদি অর্থের প্রয়োজন সেটাও করেছেন, সবকিছু তিনি করছেন। এই মানুষটির কাছে আমরা কিন্তু ঋণী। আসুন, আমাদের ঋণ শুধরাবার কিছুটা সময় এসেছে। এই মানুষটির পিছনে আমরা ঐক্যবদ্ধ হয়ে আর বিজয় সুনিশ্চিত করার জন্য সামনে যে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে সকল ভেদাভেদ ভুলে গিয়ে বিএনপির আদর্শে আদর্শিত হয়ে সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমাদের মির্জা আলমগীরের হাতকে শক্তিশালী করে ধানের শীষের বিজয় নিশ্চিত নিশ্চিত করার জন্য আমরা কি কাজ করতে পারি?